সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যারা অবৈধ হয়ে যায় আমার কোম্পানির মাধ্যমে আমি বৈধতা করি এবং দেশের রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি কাজ করি। আমি আপনাদের দোয়া প্রার্থী, আমাকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, এই জন্য আমি আলী আশরাফ ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সাপ্তাহিক জয়যাত্রা সম্পাদক আমার অত্যন্ত পরিচিত মুখ, দীর্ঘদিন ওনার সাথে আমি রাজনীতিতেও জড়িত ছিলাম। আমার মনের মানুষ, আমার অন্তরের মানুষ, ভালোবাসার মানুষ, তার জন্য আমি দোয়া করি, তার আত্মার মাগফিরাত কামনা করি। আজকে হলুদ সাংবাদিকতা এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য এখানে আলোচনা অত্যন্ত সুন্দর। আমি কিছু কথা শুনেছি, আমি অভিভূত আপনাদের এখানে এসে ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো সেই প্রত্যাশা এই জনাব আলী আকন্দ আশরাফ সাহেব এ পত্রিকায় উত্তরোত্তর বস্তুনিষ্ঠভাবে সংবাদ পরিচালনা করবেন সেই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।